আসসালামু আলাইকুম। এইচএসসি স্থগিত পরীক্ষার রুটিন পাবলিশড হয়েছে এবং অনেকেই জানো না যে এই রুটিনে আসলে কি আছে, কি দেওয়া আছে এবং সেই সম্পর্কে মূলত কথা বলবো। দেখো, তোমাদের এই রুটিনে প্রথমত পরীক্ষা স্থগিত হয়েছিল 10 তারিখেরটা। 10 তারিখে ছিল পদার্থ, হিসাব বিজ্ঞান আর যুক্তিবিজ্ঞান প্রথম পত্রের এই পরীক্ষাটা। এই পরীক্ষাটা 10/7/2025 তারিখে ছিল, এখন পরিবর্তিত হয়ে 12/8/2025-এ চলে গেছে। দেখো, তোমাদের রুটিনটা কিন্তু সামনে মাসের 12 তারিখে চলে গেছে। আর ভূগোল দ্বিতীয় পত্র এই পরীক্ষাটা ছিল 17/7/2025 তারিখে, এই পরীক্ষাটা পরিবর্তিত হয়ে 12/8/2025-এ চলে গেছে। আর এখানে দেখতে পাচ্ছি রসায়ন, ইসলামের ইতিহাস বা ইতিহাস, গৃহ ব্যবস্থাপনা দ্বিতীয় পত্রের যে পরীক্ষাগুলো 22 তারিখের পরীক্ষা স্থগিত হয়েছিল 22 তারিখে, 22/7/2025 তারিখের পরীক্ষাটা পরিবর্তিত হয়ে 17/8/2025-এ চলে গেছে। অর্থনীতি প্রকৌশল অঙ্কন প্রথম পত্র এই পরীক্ষাটা ছিল 24/7 তারিখে, অর্থাৎ 24/7/2025-এ। এই পরীক্ষাটা পরিবর্তিত হয়ে 19/8/2025-এ চলে গেছে। দেখো, তোমাদের পরীক্ষাটা পুরাটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে এবং এই অনুযায়ী কিন্তু শিক্ষা বোর্ড তোমাদের পরীক্ষার ব্যবস্থাটা গ্রহণ করবে। এবং সেই সাথে প্র্যাকটিক্যাল যে পরীক্ষাটা, এই প্র্যাকটিক্যাল পরীক্ষা 21/8/2025 থেকে 31/8/2025 পর্যন্ত চলমান থাকবে বা হবে। তাহলে দেখো, তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষাও কিন্তু অনেকটাই পিছিয়ে গেছে এবং সেই অনুযায়ী বোর্ড কর্তৃপক্ষ তারা কিন্তু এই প্র্যাকটিক্যাল পরীক্ষাটা নেবে। এবং তোমরা বুঝতে পারতেছো যে তোমাদের যে পরীক্ষাগুলা, এই পরীক্ষাগুলোর সিস্টেম পুরাটাই চেঞ্জ, পুরাটাই পরিবর্তিত। তাহলে বুঝতে পারতেছো তোমাদের অবশ্য অবশ্যই যে রুটিনটা পাবলিশড হয়েছে এই রুটিনটা ফলো আপ করা দরকার এবং সেই অনুযায়ী তোমাদের সামনে পরীক্ষাটা হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।